এআই অনেক আপডেট হয়ে যাচ্ছে। আজকে তিনটে এআই নিয়ে কথা বলবো যে এআইগুলো আপনাদের ডেইলি লাইফে অনেক হেল্প হবে। তো ফার্স্ট অফ অল যে এআইটার নাম হচ্ছে সেটা হচ্ছে supermeme.ai। আমরা ফ্রেন্ডকে অনেক মিমি আমরা সেন্ড করি, আমাদের বন্ধু বান্ধবকে অনেক মিমি শেয়ার করি, কিন্তু আমরা এক্স্যাক্ট টাইমে এক্স্যাক্ট মিমি পাওয়ার জন্য এই ওয়েবসাইটটা এবং এই এআইটা আপনার অনেক হেল্প হবে। যে লালাল.ai, আপনাদের যদি কোনো অডিও থেকে ভোকাল আলাদা করতে লাগে অথবা টন আলাদা করতে লাগে অথবা মিউজিক বানানোর জন্য যে ধরনের ইনস্ট্রুমেন্ট দরকার জন্য এই এআইটা আপনার অনেক হেল্পফুল হবে। থার্ড অফ অল যে এআইটার নাম হচ্ছে সেটা হচ্ছে poiset.com। poiset.com এর মাধ্যমে আমরা নিজের যে ভিডিও ক্রিয়েটর, content creator যারা আছে, যারা ক্যামেরা ফেসে কথা বলতে একটু লজ্জাবোধ করে বা ক্যামেরার সামনে কথা বলতে একটু হেজিটেন্স করে, তাদের প্র্যাকটিসের জন্য যে আপনার এই ক্যামেরা ফেসে কথা বলতে আপনি কতটুকু আপগ্রেড হয়েছেন, কতটুকু ফ্যামিলিয়ার হয়েছেন, এটা একটা রেটিং আপনাকে দিবে যে আপনি কতটুকু সাকসেসফুল হয়েছেন। এই রেটিংটা নেওয়ার জন্য আপনি poiset.com একটা অ্যাকাউন্ট করতে পারেন এবং আপনার ওরা যে টেক্সটগুলো দেবে টেক্সটগুলো আপনি জাস্ট বলে ওদের কাছে একটা ইন্টারভিউ দিতে পারেন এবং ওরা আপনাকে রেটিং দেবে আপনি কতটুকু পারফেক্ট ক্যামেরার সাথে কথা বলা। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ডদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন। Thank you so much.